বারো বছর তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি যেই পরিমাণ আল্লাহর কাছে মর্যাদা অর্জন করতে পারবেন, আপনি যদি একবার বেগানা নারীর থেকে আপনার দৃষ্টিকে হেফাজত করতে পারেন, তাহলে বারো বছর তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে বেশি সওয়াব অর্জন করতে পারবেন। আমরা অনেকে মনে করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইবাদত বন্দেগী করলেই সওয়াব হয়, গুনাহ থেকে বাঁচলে মনে হয় সওয়াব হয় না। বিষয়টা কিন্তু এমন নয়। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার স্ত্রীর সাথে সহবাস করি আমার কি সওয়াব হবে? নবীজি বললেন, তুমি যদি তোমার স্ত্রীকে বাদ দিয়ে অন্য কোনো নারীর সাথে রাত্রি যাপন করো তাহলে কি তোমার গুনাহ হবে? তিনি বললেন, অবশ্যই হবে। তো নবীজি বোঝাতে চাইলেন, তুমি অন্যের সাথে রাত্রি যাপন করলে গুনাহ হবে, সে গুনাহ থেকে বাঁচার জন্যে তুমি নিজের স্ত্রীর সাথে রাত্রি যাপন করলে তোমার আমল নামায় জিনা ব্যভিচার থেকে বাঁচারও সওয়াব লেখা হবে। তো বেগানা নারীর দিকে তাকানো এটা সম্পূর্ণরূপে হারাম, কবিরা গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যারা বেগানা নারীর দিকে তাকাবে, প্রয়োজন ছাড়া বেগানা নারীর দিকে যারা তাকাবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের চোখে সীসা ঢেলে দিবেন। প্লাস্টিকের প্লাস্টিক গলিত প্লাস্টিক যদি আমাদের গায়ে পড়ে অনেক কষ্ট হয়, আর গলিত সীসা যদি আমাদের চোখে দেওয়া হয় আমাদের কি পরিমাণ যে কষ্ট হবে এটা আমরা সবাই সহজে অনুমান করতে পারি। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলছেন, ইয়া আলী লা তুতবি'ন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, হে আলী, তোমার নজর যদি প্রথমবার কোনো বেগানা নারীর দিকে ভুলবশত পড়ে যায় তাহলে তুমি দ্বিতীয়বার তার দিকে তাকাবে না, কারণ প্রথমবার যদি ভুলবশত তাকাও সেটা তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এরপর যদি ইচ্ছা করে কোনো বেগানা নারীর দিকে তাকাও তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা কিন্তু তোমার আমল নামায় গুনাহ লিখে দিবেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতীদের সরদার হবেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সকল নারীদের সরদারিনী হবেন। হাসান হোসেনের বাবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এত সুন্দর জান্নাতে একজন মানুষকে বললেন, হে আলী, তুমি বেগানা নারীর দিকে তাকাইবা না, যদি ভুলবশত চোখ পড়ে যায় দ্বিতীয়বার তুমি তার দিকে ভুলেও তাকাইবা না।
একজন জান্নাতি লোকের বেলা নবীজি বলছেন এই কথা। আমরা গুনাহের কাজ করে রাস্তাঘাটে নামলে আমরা বাহিরের বেগানা নারীর দিকে তাকাই, আমাদের আরো কি পরিমাণ চোখের নজর হেফাজত করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা রাস্তাঘাটে বের হওয়া থেকে বিরত থাকবে, তোমরা ঘরে অবস্থান করবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কাজ করব করব কি, আমরা কিভাবে খাবো, কিভাবে সংসার করব? এরপর নবীজি বললেন, তোমরা যদি ঘর থেকে বের হও তাহলে রাস্তার হক আদায় করে চলবে। সাহাবা একরামগণ জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তার হক কি, রাস্তার হক কোনটা? নবীজি বললেন, এক নম্বর হক হলো তোমরা মুসলমানকে সালাম দিবে, রাস্তার ডান পেশ দিয়ে চলবে, কষ্টদায়ক বস্তু বলে সেটা ফালাই দিবে, আর তোমরা চোখ হেফাজত করে চলবে। এগুলো হইল রাস্তার হক। এই হকগুলো তোমরা আদায় করে রাস্তাঘাটে চলাফেরা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মধ্যরাত পেরিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুক লাহু, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বলেন, বান্দা, তোমার কি গুনাহ মাফের দরকার? গুনাহ থেকে মাফ চাও, তোমাকে ক্ষমা করা হবে। আল্লাহ তাআলা বলেন, তোমার কি রিজিকের প্রয়োজন? তুমি রিজিক চাও, তোমাকে রিজিক দেওয়া হবে। তোমার কি সুস্থতা দরকার? তুমি সুস্থতা চাও, তোমাকে সুস্থতা দান করা হবে। এইভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রথম আসমানে এসে ডাকেন। ওই সময় কেউ যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তারা চাওয়া পা কবুল করে নেয়। তাহাজ্জুদ নামাজের সময় একটা ভুল করবেন না। অনেক ভাই বোনেরা আছেন তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাহাজ্জুদ নামাজের মধ্যে ভুল করলে নামাজ হবে না, সওয়াব হবে না। তাহাজ্জুদ নামাজ পড়তে হলে উজু করতে হয়। উজু করার আগে বিসমিল্লাহ পরে উজু করবেন। উজু করার আগে বিসমিল্লাহ বলে উজু করবেন, এরপরে উজু শুরু করবেন। উজু যখন করবেন প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। যদি আপনি উজুর কোনো অঙ্গ সামান্য পরিমাণ শুকনা থাকে আপনার উজু হবে না। আর যখন উজু হবে না তখন নামাজ পড়লে কিন্তু আপনার নামাজও হবে না।
তাহাজ্জুদ নামাজ আমরা দাঁড়ায়া যাই, তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো পড়বেন। এরপরে আত্তাহিয়াত এগুলো পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়ার পরে দোয়া মাসুরা পড়বেন। এই সমস্ত সূরা কেরাত দোয়াগুলো সুন্দরভাবে পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা নামাজের সওয়াব দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারাতি কাফাতাহু,
যে ব্যক্তি রাতে ঘুমের পূর্বে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, আল্লাহ তাআলা তার আমলনামায় তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব দান করবেন।
অন্য হাদিসের ভিতরে এসেছে, মহানবী শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাইমুত তাহিরু কাস-সাইমিল কায়েম, কোন বান্দা বান্দি যদি রাতে ঘুমের পূর্বে উযু করে ঘুমায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সারা রাত্র ইবাদত করা সমান সওয়াব দান করবেন। রাত্র যদি ছয় ঘন্টা হয়, পাঁচ ঘন্টা হয়, এই ছয় পাঁচ সাত ঘন্টা ইবাদত না করলেও কিন্তু তার আমল নামা ইবাদতের সওয়াব দিয়ে দেওয়া হবে।
শুধু তাই নয়, নবীজি বলেন, উযু করে কেউ যদি ঘুমায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সারাদিন রোজা রাখার সম পরিমাণ সওয়াব দান করবেন।
আর এক হাদিসের ভিতরে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি উযু করে, উযু করার পরে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, একজন ফেরেশতা তার মাথার কাছে সারা রাত অবস্থান করে। যখন এই বান্দা ডান থেকে বামে, বাম থেকে ডানে পরিবর্তন হয়, ওই ফেরেশতা তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু
বাতা তাহিরা, হে আল্লাহ, তোমার এই বান্দা পবিত্র হয়ে উযু করে জিকির করতে করতে ঘুমিয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও।
এরপর বান্দা যখন রাত্রিবেলা ঘুম ভেঙে যায়, ওই ঘুম ভাঙ্গার পর ওই সময় কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, বিছানায় শুয়ে শুয়ে উজু করা ছাড়াই, বিছানা থেকে ওঠা ছাড়াই চোখ বন্ধ করে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহর নবী বলেন দুনিয়া আখিরাতের যা কিছু চাইবে আল্লাহ তাআলা তার সকল চাওয়া পা কবুল এবং মঞ্জুর করিয়ে নেবেন।